হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চমৎকার একটি স্কিন লোশন নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। হচ্ছে aloe vera স্কিন লোশন। খুবই চমৎকার একটি লোশন যা সম্পূর্ণ aloe vera থেকে তৈরি করা হয়েছে। aloe vera লোশন এমন একটি লোশন যা শীত ও গরমে উভয় সিজনে আপনি ব্যবহার করতে পারবেন, অর্থাৎ 12 মাস আপনি ব্যবহার করতে পারবেন। গরমের সিজনে ব্যবহার করলে স্কিন ভালো থাকে এবং ঘামের দুর্গন্ধ হয় না। aloe vera স্কিন লোশন প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় তারুণ্য ধরে রাখে, ত্বকের আর্দ্রতা বজায় রাখে ও ত্বকের ফাটা প্রতিরোধ করে। এটি ত্বকের জ্বালা পোড়া দূর করে। খুবই চমৎকার একটি লোশন। যারা আমাদের এই লোশনটি নিতে চান অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো স্থানে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।